কত টাকা থেকে শুরু ভাই আপনাদের?
ফ্যানগুলি ভাই 250 টাকা, 200 টাকা, বিভিন্ন রেঞ্জের ভাই আছে।
বিভিন্ন রেঞ্জে আছে না ভাই?
জি ভাই।
এগুলো কেমন বাতাস হবে ভাই?
ভাই একটা মাল দেখেন ভাই, বাতাস দেখেন।
ওরে ভাই রে ভাই, চমৎকার বাতাস। এটা কত?
এটা ভাই আমাদের হলো ভালো কোম্পানি, মানে ডিএনডি কোম্পানির মাল, যদি দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চার্জ কেমন থাকবে? ভালো থাকবে না?
ভাই ভালো চার্জ থাকে ভাই।
আচ্ছা, এগুলো 200 টাকা থেকে 250 টাকা থেকে শুরু। দর্শক দেখেন, যারা হলো গিফট আইটেম না বিজনেস করতে চাচ্ছেন তারা হলো সেল গিফট কর্নারে চলে আসবেন।
জি ভাই।
এখানে অসংখ্য অসংখ্য কালার আছে। তারপরে কি আছে আর কি দেখি একটু।
এই যে দেখেন নাচানাচি করে।
ও মাই গড, ভাই রে ভাই, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এটা ভাই শুধু 450 টাকা, আর যা দেখতেছেন সব মাত্র 150 টাকা।
ও মাই গড, চমৎকার চমৎকার আইটেম দর্শক দেখেন, অস্থির অস্থির কালেকশন না ভাই এগুলা?
জি ভাই।
এই লাসালাসি করতেছে ভাই।
জি ভাই, এ সোলার সিস্টেম ভাই, আলো পাইলে, ঘরের আলো পাইলেই এটা নাচবে।
ও মাই গড, সোলার সিস্টেম না, ঘরের আরে বারে নাচবে, কওয়া লাগবে না।
জি ভাই। না,
ও আচ্ছা, চমৎকার দর্শক। এগুলো কত টাকা থেকে শুরু আপনাদের?
150 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
তারপরে দেখেন বিভিন্ন, এই দেখেন একটা ঘুরতেছে।
ও মাই গড, চমৎকার দর্শক, ওয়াও, শাপলা দর্শক, জাতীয় বাংলাদেশের জাতীয় ফুল শাপলা দেখেন, সব রকমের ডিজাইন কিন্তু এখানে পাবেন দর্শক।
জি ভাই।
শেল গিফট কর্নারে চলে আসবেন, বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় তলা না?
জি ভাই।
ওয়াও, চমৎকার, অস্থির অস্থির কালেকশন ভাই। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন আর কি দেখেন।
এই যে দেখেন বিভিন্ন ধরনের মানে ডিজাইন আছে, কাবা শরীফ, বিভিন্ন ধরনের কিছু আছে।
ওয়াও, সব আইটেম আছে কিন্তু দর্শক দেখেন, অস্থির অস্থির। এদিকে পানি পড়তেছে আবার।
জি ভাই, এটা ভিতরে আপনার অরিজিনাল মাছও পালতে পারবেন।
ও মাই, এগুলো কত ভাই এলা প্রাইস?
এটা হলো আপনার 1500, এটা 1800, এটা 2000।
1500। আচ্ছা আচ্ছা, মাছও পালা যাবে?
জি ভাই, অরিজিনাল মাছ পালতে পারবেন।
ওই তো মাছ তো আছে দেখতেছি দর্শক, ওই আর্টিফিশিয়াল মাছ না?
এটা আপনার আর্টিফিশিয়াল মাছ। জি ভাই।
আচ্ছা চমৎকার। হ্যাঁ, তারপরে কি?
আবার একুরিয়াম গুলো আছে, এই যে দেখেন,
ও ওয়াও, এটা কয়টা ইয়া হয়?
এটা হলো একটাই মানে আপনার ঘুরে।
একটাই।
জি, এটা হলো আপনার 1500 টাকা।
এটা প্রাইস কেমন? 1500 টাকা না?
জি। আবার এই যে এটা আছে আপনার মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটা মাত্র 1100 টাকা দর্শক দেখেন, ওয়াও চমৎকার।
জি, ডিজাইনের শেষ নেই ভাই, এই যে ডিজাইন সেম প্রাইস 1100 টাকা মাত্র।
আচ্ছা, আর এটা কেমন ভাই? এটা এই নিচেরটা, এটা 1100 টাকা না?
জি জি, এই যে উপরে আছে ডিজাইন, এই যে এগুলো আছে ডিজাইন।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন।
এই যে এটা হলো আপনার ঘড়ি সহ মিউজিক, মানে মিউজিক হবে।
এগুলো প্রাইস কেমন ভাই ঘড়িটা? আচ্ছা আচ্ছা, মিউজিক হয়।
জি ভাই, আপনার একটা দেখাই খারাপ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন একটা একটু দেখান তো। ওরে ভাই রে ভাই, এটা কি করে ভাই?
এটা এরকম নাচানাচি করে।
ওখানে নাচানাচি করবো সারাদিন?
জি ভাই,
ওরে ভাই রে ভাই, সেল গিফট কর্নার মানে কিন্তু নাচানাচি। দেখেন দর্শক, সব রকমের আইটেম কিন্তু আছে। যারা গিফট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
একটা আছে।
দেখেন এখানেও কিন্তু পতাকা লড়াইতেছে, দেখেন সব আইটেমের আছে কিন্তু দর্শক।
এই যে ভাই।
এটা দেখে একটু মিউজিক করে নাকি ভাই?
জি,
ও ওয়াও, এটা কত ভাই প্রাইস কত?
2100 টাকা।
2100 টাকা দর্শক।
জি
তাহলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার আইটেম আছে।
150।
ও তাহলে 150 টাকা করে দেখেন, চমৎকার অস্থির অস্থির কালেকশন। আর সেল গিফট কর্নার মানেই কিন্তু আপডেট দেখেন সবসময় কিন্তু কাস্টমারের সমাহরণ চলে আসছে সবাই।
এই দেখেন,
হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
দেখেন কোন দেশ চান, কোন টাওয়ার চান, সব আছে, সব আছে।
ও ওয়াও, সব দেশে আছে, সব আছে কিন্তু দর্শক।
দেখেন
কোন দেশ চাচ্ছেন আপনি, সব কিন্তু হাতের মুঠোয়।
জি,
ও মাই গড, চমৎকার। আর এগুলি ভাই,
এগুলো আছে টেবিল ল্যাম্প, ঘড়ি সহ।
হ্যাঁ এটা কেমন লাইট হয়? এটা কেমন আলো কেমন হবে এটা?
জি ভাই, লাইট একটা দিন দেখাই, 550 টাকা মাত্র, 650 টাকা।
এগুলি প্রাইস কেমন ভাই? 550 টাকা। এটা হলো 650 আর এটা 550।
জি, আবার ফ্রেম আছে একটা দেখেন, আনকমন, কত বড় ফ্রেম মাত্র।
ও ফ্রেম আছে, চমৎকার, সব আনকমন।
জি
আর দর্শক যতগুলি যেমন পৃথিবীর মধ্যে যত যা ইয়ে আছে সব কিন্তু হাতের মুঠো এখানে চলে আসছে। দেখেন এগুলো নিয়ে কিন্তু বাসায় কিন্তু রাখতেও পারবে। এটা মনে হয় দুবাই না?
জি, না এটা চায় না,
এটা চায়না। দুবাই কোনটা?
দুবাই এলে আপনার এই যে এটা, এই যে এটা দুবাই,
এই যেটা, এই যেটা, হ্যাঁ হ্যাঁ এই যে দুবাই দর্শক সব আছে। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো আপনার মাত্র 400 টাকা।
তো
এটা আপনার হলো মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা থেকে শুরু।
না এটা 450, এই যে এগুলো থেকে শুরু 320 টাকা, 340 টাকা,
আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে।
এটা মাত্র 200 টাকা।
এটা মাত্র 200।
জি, একটা লাইট জ্বালা দেখাই, এই দেখ, এই দেখ,
এটা লাইট জ্বালা দেখেন তো। ও ওয়াও চমৎকার দর্শক। ও ভাই রে ভাই, এটা চার্জ দেওয়া যায় না,
না এটা ব্যাটারি সিস্টেম আছে।
Battery system.
জি, এগুলো আছে দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন। আর এগুলো বাচ্চাদের এগুলো কত টাকা?
বাচ্চাদের, এগুলো আপনার 450 টাকা,
450 টাকা থেকে শুরু। ওয়াও চমৎকার দর্শক দেখেন অস্থির অস্থির কালেকশন আছে। আর হারকিনগুলো ভাই
380 টাকা, এগুলো 260 টাকা, 150 টাকা, দিয়ে আছে আপনার 180 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
এগুলো 260 টাকা, 150 টাকা, 180 টাকা। ওয়াও চমৎকার দর্শক, অস্থির অস্থির কালেকশন।
এই যে আরেকটা আছে সেন্টের ক্যান্ডেল, এই সবাই অনলাইনে ভাইরাল জিনিস।
এটা ভাইরাল না?
জি, 160 টাকা মাত্র।
160 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
জি,
আর এগুলি ভাই, এগুলি
এগুলো আপনারা এগুলো আছে
ওয়াও, ওরে ভাই ভাই চমৎকার দেখছো, 160 টাকা মাত্র না?
100,
আচ্ছা এই আইটেমগুলো ভাই
এই আইটেমগুলো দেখতে পারেন। এই দেখেন
কয় টাকা থেকে শুরু? ও ওয়াও চমৎকার দর্শক, মাত্র 250 টাকা থেকে শুরু।
মাত্র 250 টাকা।
দর্শক দেখেন অস্থির অস্থির কালেকশন আছে, এইদিকে আছে।
জি, 250 টাকা। জি,
ওরে ভাই রে ভাই। আচ্ছা তারপরে কোনটা দেখেন?
পড়বে না পানিটা,
ও মাই, এটা কত?
এটা মাত্র 180 টাকা ভাই।
মাত্র 180 টাকা না?
জি, ঘড়ি আছে,
এই দর্শক ঘড়ি আইটেমগুলো দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে কিন্তু। সেল গিফট কর্নার মানে কিন্তু আপডেট গিফট আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে। ভাই এটা কি ভাই?
এটাও ভাই ঘড়ি আপনাদের।
ওইটাও ঘড়ি?
জি, ডিজিটাল ঘড়ি এটা।
ও এটা কত টাকা দাম ভাই?
এটা হলো আপনি 350 টাকা।
350। আর এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার 200 টাকা থেকে শুরু আছে, 380 টাকা, 400 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা। আর এগুলি প্রাইস কেমন ভাই? এটা এটা কি লাইট জ্বলে না?
এটা হলো, জি ভাই, এটা লাইট জ্বলে, এই দেখেন
ওয়াও, ও ওয়াও, চমৎকার দর্শক, দেখছেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা
এগুলো আপনার আমরা একটা অফার দিচ্ছি মাত্র 400 টাকা করে।
কত? মাত্র 400 টাকা। দর্শক দেখেন চমৎকার চমৎকার কালেকশন, আপনার নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওয়াও, এগুলি কেমন দাম ভাই?
এগুলো আপনার মাত্র 450 টাকা। আবার এই যে এটা 350 টাকা।
450 টাকা, 350 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাইয়া,
এগুলো যা আছে আপনার দেখেন।
এগুলি কি লাইট জ্বলবে সব না?
জি, সব লাইট জ্বলবে।
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, শেল গিফট কর্নার মানে কিন্তু আপডেট দর্শক। আর উপরের ওগুলা কেমন রেঞ্জে ভাই?
এগুলো আপনার 600 টাকা থেকে শুরু, 700 টাকা, 750 টাকা পর্যন্ত।
আচ্ছা চমৎকার। এই ঘড়িগুলো কেমন রেঞ্জে ভাই?
এগুলো আপনার রেডিয়াম, অন্ধকারেও মানে জ্বলবো, লেখাগুলো যা আছে মানে অন্ধকার, জি অন্ধকারে দেখতে পারবেন।
ও আচ্ছা, অন্ধকারেও চলবে না? এগুলো প্রাইস কেমন?
এগুলো আছে আপনার মাত্র 350 টাকা।
350 টাকা,
জি, আবার এগুলো আছে দেখেন, এই যে ডিজাইন মাত্র 270 টাকা।
270 টাকা। আর এই আইটেমটা কেমন ভাই? এটার দাম, এটা ইয়ার মতন, এটা
এটা হলো আপনার 350 টাকা, আজান দিবে এটা।
এটা আজান দেবে?
জি
ঘুম ভাঙায় দিবে।
সাউন্ড এইটুকু না?
জি
ও চমৎকার দর্শক। আচ্ছা, নতুন ব্যাটারি দিলে আরো কিন্তু সাউন্ড বাড়বে দর্শক। এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আপনার চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশটা কিন্তু নিতে পারবেন। এগুলি কেমন রেঞ্জে পড়বে? হ্যাঁ,
ভাই, এগুলা 200 টাকা, 220 টাকা, 250 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাই?
এগুলা হলো আপনার বিভিন্ন সাইজের, মানে সাইজ অনুযায়ী দাম, 85 টাকা, 120 টাকা, 180 টাকা।
ওয়াও, আচ্ছা 120 টাকা।
আবার এগুলো আইটেম দেখেন, লাভের আইটেম।
আচ্ছা, লাভের আইটেম, চমৎকার।
জি, মাত্র 250 টাকা, চায়না আইটেম।
এগুলো প্রাইস কেমন? মাত্র 250 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আবার এদিকে কিন্তু ভ্যানের ডিজাইন আছে, যারা ভ্যান নিতে চাচ্ছেন, হ্যাঁ সাইকেল নিতে চাচ্ছেন।
জি,
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, সব রকমের ডিজাইন কিন্তু এখানে আছে, সব আইটেম আছে এখানে দেখেন। এটা কি ভাই?
এটা আপনার যে কি কালারে প্রদীপ।
ও ভাই, আচ্ছা চমৎকার। ওয়াও, অস্থির অস্থির কালেকশন আছে দর্শক দেখেন।
জি, ফ্রোজেন আছে, ইউনিকন আছে, 150 টাকা, মাত্র 150 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? 150 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা,
দেখেন বিভিন্ন ডিজাইন আছে। এখানে আছে নতুন কালেকশন আছে, এই যে।
ওয়াও,
জি,
চমৎকার দর্শক।
এই যে দেখেন নতুন কালেকশন, এটি আপনার 380 টাকা।
এগুলো কেমন ভাই প্রাইস?
এই জি, 380 টাকা, এই 380 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
380 টাকা এলাম। ওয়াও, আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা দেখেন রেডিয়াম অন্ধকার জ্বলবে, তিনটা ডিজাইনের 140 টাকা করে পার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে না?
জি ভাই, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল আছে আমাদের কাছে, দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে সর্বশেষ এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
বিসমিল্লাহ টাওয়ার, মানে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ারের দোতলায় সোহেল গিফট কর্নার।
এগুলো কি জাদু নাকি ভাই? এত লাইট জ্বলতেছে ভাই?
জি ভাই,
ওরে ভাই রে ভাই, আবার লড়তেছেও দেখতেছি ভাই, বুঝলাম না কাই নাকি ভাই?
জি ভাই, এটা হলো আপনার ফ্রেম, ফ্রেম রাখতে পারেন, ফ্রেম অটোমেটিক ঘুরবে ভাই।
আচ্ছা, এগুলো কেমন রেঞ্জে ভাই? এগুলো প্রাইস মাত্র 1000 টাকা দর্শক দেখেন, চমৎকার অস্থির কিন্তু।
এটা মাত্র 1000 টাকা আপনার। জি জি, একটাই কালার, দুইটা ডিজাইন, লাভ আর গোল।
এটা একটাই কালার হবে না? ও ওয়াও, চমৎকার। লাভটাই কিন্তু ভালো, ভালোবাসা লাভ ম্যারেজ। হ্যাঁ, চমৎকার।
জি,
এগুলো কেমন রেঞ্জে ভাই?
এগুলো আপনার 900 টাকা।
900 টাকা।
টাচ লাইন হিসাবে কাজ করবে ভাই।
ওয়াও, চমৎকার দর্শক,
জি, ডিজাইনের শেষ নেই ভাই, দেখেন মাত্র 900 টাকা ফ্রেম রাখবে।
ডিজাইনের শেষ না দেখেন, মাত্র 900 টাকা।
জি,
আচ্ছা, আর এই উপরকার এগুলো ভাই
এগুলো আপনার 950 টাকা।
950 টাকা।
জি, একটা জিনিস ভাই, একটা জ্বালা দেখাই তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, একটু যারা দেখান তো ভাই। ও ওয়াও, চমৎকার দর্শক দেখেন, হেভি লাগতেছে কিন্তু। এগুলো তো যে কোনো ছবি তো সেট করা যাবে।
জি ভাই, যে কোনো ছবি রাখতে পারবেন।
এগুলো প্রাইস কেমন ভাই?
950 টাকা।
950 টাকা দর্শক দেখেন, চমৎকার।
জি,
এরকম কয়টা আইটেম আছে আপনাদের কাছে? একটা এই লাভও আছে না?
অসংখ্য আইটেম। জি,
এদিকে আছে অসংখ্য ডিজাইন কিন্তু আছে দর্শক।
অসংখ্য ডিজাইনের অসংখ্য মাল আছে দেখেন।
ও মাই গড, আচ্ছা চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেম ডিজাইন আমরা একটু দেখি।
এই যে,
ওয়াও, ওরে ভাই রে চমৎকার।
হ্যাঁ
এটা আবার কি ডিজাইন ভাই? এটা কি এটা সাথে থাকবে না?
জি, এটা কলম হিসাবে থাকবে।
এটা প্রাইস কেমন?
এটা আপনার 400 টাকা প্রাইস।
400 টাকা।
জি,
আচ্ছা, আর এগুলো এই ফ্রেমগুলো, এগুলো ফ্রেমগুলো কেমন দাম? এগুলো
এগুলো আপনার চায়না প্রোডাক্ট, এগুলো আপনার 200 টাকা করে।
200 টাকা করে না?
জি, এগুলো আছে আপনার 280 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই চাঁদ ভাই
চাঁদ আছে আপনার 380 টাকা।
380 টাকা না?
জি
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, অস্থির অস্থির কালেকশন দেখেন।
জি,
ওয়াও,
ফ্রেম দেখেন, ভালো কোয়ালিটি, কোয়ালিটি দেখবেন ভাই।
এগুলো কত টাকা থেকে শুরু ভাইয়া?
140 টাকা পার পিস মাত্র।
140 টাকা পার পিস।
জি ভাই, এটা আপনার সাইজের শেষ না, এই সাইজ দেখেন।
ও ওয়াও, এগুলো 140 টাকা, সাইজের অভাব নাই দর্শক।
জি, এগুলো আছে মাত্র 180 টাকা।
180 টাকা।
মাল দেখেন, একটা মাল ধরলেই বোঝা যায় ভাই যে দাম কিরকম।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি ভাই, বিভিন্ন রেঞ্জের জিনিস আছে, এই যে দেখেন।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে না দর্শক দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে কিন্তু এখানে, চমৎকার চমৎকার।
জি,
দর্শক এই মুহূর্তে আছে আমরা হলো শেল গিফট কর্নারে চলে আসছি কিন্তু এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ। যারা গিফট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু এখানে আসতে পারেন।
খাওয়ার পরে
দেখেন অস্থির অস্থির কালেকশন আছে কিন্তু হিউজ পরিমাণ। ওয়াও, এই দেখেন এখানে খেলা করতেছে, সব আইটেম আছে দর্শক।
দুবেলা খান, দুবেলা।
ওয়াও, চমৎকার। আর এই প্রতিষ্ঠানের যিনি ওনার আমাদের সোহেল গিফট কর্নার যিনি, এই প্রতিষ্ঠানের যিনি ওনার আমাদের সাথে উপস্থিত হয়েছেন।
আচ্ছা বয়ান, আমি রাশেদ ভাইয়ের ফোন দিই।
সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমরা অনেক শুনেছি আপনার নাম ভাই সোহেল গিফট কর্নার, কিন্তু কখনো আসা হয়নি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আসার পর দেখলাম তো যারা গিফট আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা জায়গা।
জি
তো ভাই আপনারা কিভাবে কি করতেছেন একটু যদি বলতেন আপনাদের সিস্টেমটা।
আলহামদুলিল্লাহ। আপনি তো যে আমার স্টাফ মানে আমার ছোট ভাই আপনাকে তো সম্পূর্ণ আমার দোকানটা ঘুরে ঘুরে দেখালো যে কি কি আইটেম আমরা মূলত বিক্রি করি।
জি জি, অসংখ্য আইটেম আছে, একই ছাদের নিচে অনেক আছে।
আমার দোকানটা হচ্ছে আপনার হলো 99 প্লাস, ইভেন আপনার প্লাসের আইটেম আমরা মানে দুইটা স্টেপে আমার মাল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা আপনার পাইকারি দামে পাইকারি বিক্রি করি, মানে রিটেল আমরা টোটালি আমরা বিক্রি করি না, রিটেল আমরা অনলাইন করি না।
হুম হুম হুম।
এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেকে আপনার অনলাইনে মানে মাল নিতে চায়, খুচরা মাল নিতে চায়, তারা অবশ্যই দোকানে এসে নিতে হবে, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর যারা ভিডিও কলে মাল নিতে চান, আমাদের নাম্বার আছে, দোকানের নাম্বার আছে, কার্ডের মধ্যে নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে মাল লিখতে পারেন।
ওয়াও, জি ভাই।
আর একটা বিষয় আপনার এই ভিডিওর মাধ্যমে বলে দিতে যাচ্ছি, আমাদের অনেক কাস্টমারে আমাদেরকে মনে করেন বলে যে ভাই কন্ডিশনে মাল নিব। আমরা মূলত সব কয়টা ভিডিওর মধ্যে আমরা স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে 10,000 টাকার নিচে আমরা কখনই কন্ডিশন করি না।
আচ্ছা আচ্ছা।
10,000 টাকার উপরে যারা মাল নেবেন, কন্ডিশন নিতে চাচ্ছেন, তাদের অবশ্যই 50% টাকা আমাদেরকে পে করতে হবে, বাদ বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই, কথা বলছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। জি ভাই।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটা প্রায় দীর্ঘ 20 বছরের উপরে আমাদের এই প্রতিষ্ঠানটা স্থাপিত আছে, মানে চলমান অবস্থা চলতেছে।
আচ্ছা আচ্ছা।
আমি আগে আপনার এক দোকানে জব করতাম, সেই পারপাসে আল্লাহর রহমতে আমি এখন দোকানের মালিক হয়েছি।
হুম হুম। জি জি।
সেই আরেক হ্যাঁ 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 আর একটা বিষয়, আমি এই মনে করেন পাইকারি সাথে সাথে আমরা মাল বিক্রির সাথে সাথে আমরা চায়না থেকে আমরা নিজেরাই এখন ইম্পোর্ট করতেছি, কথা বলছেন।
আর আপনার কিন্তু অনেক নাম রয়েছে ভাই, সেল গিফট কর্নার মানে আপডেট বিসমিল্লাহ টাওয়ারে। ওয়াও, জি ভাই।
আমি সামনে আপনার চায়না যাচ্ছি, তারপর নতুন নতুন আইটেম আপনারা পাবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের পাশেই থাকবেন। যদি কোনো সমস্যা হয়, যদি মানে মালের ক্ষেত্রে যদি হয়ে থাকে, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা মনে করেন যতটুকু পারি সমাধান করার চেষ্টা করব।
আর সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেন না ভাই?
সারা বাংলাদেশে আমরা আপনার মানে হোম ডেলিভারি বলতে কি আমরা ট্রান্সপোর্ট করে দিই,
সুন্দর করে সার্ভিসের মাধ্যমে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা মনে করেন আমাদেরকে টাকা পাঠাইলাম, আমরা মাল পাঠাইলাম না, আমরা 10 ডবল মাল জরিমানা দিতে প্রস্তুত আছি, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সমস্যা না দর্শক, হ্যাঁ, তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, এই যে আমাদের দোকান হচ্ছে ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলায় সোহেল গিফট কর্নার, দোকান নাম্বার হচ্ছে 76-77।
আচ্ছা আচ্ছা, সেল গিফট কর্নার। ওকে, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আপনাদের জন্য শুভকামনা রইল, সবার জন্য ভালোবাসা রইল।
আবার আপনাদের সাথে দেখা হবে প্রত্যেক।
আর আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। ব্যবসা করবেন, হালালভাবে ব্যবসা করার চেষ্টা করবেন।
ওকে
আসসালামু আলাইকুম। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
ওকে, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।